আতা লাতা প্রেমের পাতা নাগুর জড়াইয়া যায় মাথা।
হইচই প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে নতুন সিরিজ বোহেমিয়ান ঘোড়া, যেখানে মোশাররফ করিম মুখ্য চরিত্রে অভিনয় করেছেন। সিরিজটি একটি কমেডি ড্রামা, যা হাস্যরসের মাধ্যমে সমাজের বাস্তব গল্প তুলে ধরেছে। গল্পে ট্রাক ড্রাইভার আব্বাস একটি কিশোরী সুন্দরীকে নিয়ে পালাচ্ছে। পেছনে তার সাবেক চেয়ারম্যান আর সামনে বিয়ে। আব্বাসের বিশ্বাস আট মানেই নট, কিন্তু বাধ্য হয়ে সে বিয়ে করে এবং একে একে মোট আটটি বিয়ে করে।
আমি বিয়াটা করতে পারবো না, আট মানে নট, সমস্যা আছে আমার।
প্রত্যেক স্ত্রী এক একটি আলাদা গল্প তুলে ধরে, যেমন কিশোরী সুন্দরী, স্বনির্ভর নূরজাহান এবং সুন্দরবনের নারী মৌয়াল। মোশাররফ করিমের রসাত্মক সংলাপ ও এক্সপ্রেশন পুরনো মেজাজ ফিরিয়ে এনেছে। সিরিজের গ্রামীণ দৃশ্য, ক্যামেরার কাজ এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রশংসার দাবিদার। আতালতা গান এবং ট্রাকের ওপর বাসর দৃশ্যটি বেশ সিনেমাটিক। যদিও শেষ অংশে গল্পে কিছুটা তাড়াহুড়া আছে এবং অপরাধের প্লটটি গল্পের ফোকাস কিছুটা সরিয়ে দিয়েছে বলে মনে হয়, তবু সব মিলিয়ে সিরিজটি বেশ উপভোগ্য। হাস্যরস, সমাজের গল্প এবং মোশাররফ করিমের অভিনয় মিলিয়ে বোহেমিয়ান ঘোড়া দর্শকদের আনন্দ দেবে।
চারটা।
আমি কয় নম্বর?
ছয় নম্বর।
দর্শক, মোশাররফ করিমের অভিনয় আপনার কেমন লাগে জানিয়ে কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করে Binodon Info-র পাশে থাকুন।